কক্সবাজারের উখিয়া উপজেলায় বড়ুয়া বৌদ্ধ সম্প্রদায়ের একজন স্কুল শিক্ষক দুর্বৃত্তের হামলার খোঁজখবর নিতে আহত শিক্ষক রিমন বড়ুয়া মিশুর বাসভবনে পরিবারের সাথে দেখা করেছে বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদের নেতৃবৃন্দ। আজ 1 মার্চ শনিবার বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ উখিয়া শাখার নেতৃবৃন্দ, স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য ও গণ্যমান্য ব্যক্তিবর্গ রিমন বড়ুয়ার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে তার বাসভবনে যান। তার পরিবার জানিয়েছে, হামলায় গুরুতর আহত রিমন বড়ুয়া বর্তমানে কক্সবাজার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ সময় বাংলাদেশ বৌদ্ধ যুব পরিষদ এর সভাপতি পলাশ বড়ুয়া, সম্পাদক মধু বড়ুয়া, সহ সম্পাদক জয়বর্ধন বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক দীপক বড়ুয়া সহ নেতৃবৃন্দ সরজমিনে পরিদর্শন করে স্থানীয় বাসিন্দা ও গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আলোচনা করেন। এ সময় অবসরপ্রাপ্ত শিক্ষক সুবোধন বড়ুয়া, অভিভাবকবৃন্দ ও স্থানীয় জনগণ এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
খাস জায়গা মূলত বসত গরি থাকে, তাহলে খাস জায়গার মালিক কিন্তু একমাত্র সরকার, আর নইলে যারা দখলত থাকে তারা ভোগ দখল করে। সরকার যদি প্রয়োজন মনে করে ইয়ান উচ্ছেদ করিব, আর মনে ন হইলে তারা যুগ যুগ ধরে বসতি করে। তো এখন ইতারা যদি 1991-92-তে এটা বসত গরি থাকে, তাহলে এখন এই মুহূর্তে আইয়েনে ভিন্ন ইউনিয়নত্তুন এডে খাস জায়গা দখল গরি ওর মালিকানা ফার বুলি হইয়েনে এই যে টিচার, আর জায়গা জমি ফাইত পারে, জায়গা জমির বিরোধ থাকিবই না, আদালত আছে, আইন আছে, সামাজিক বৈঠক আছে, বিভিন্ন বিষয় আছে। এখন এডে যে এভাবে আইয়েনে উগ্গা মানুষরে রাস্তার উপরে, কোটবাজার স্টেশনের উপরে যে লাঞ্ছিত করে, মারধর করে, ইয়ান কতটুকু যৌক্তিক?
অসাধারণ দুঃখজনক। উগ্গা সম্মানীয় ব্যক্তি, তাছাড়া ও একজন শিক্ষক মানুষ, ওর পেছনে এই পর্যন্ত না শুনি যে কোনোদিন ওর বিপক্ষে উগ্গা হতা হইতে মানুষ আঁই ন দেখি। আঁই একজন শিক্ষক, ও আঁর আতর গড়া একজন ছেলে। এই বিহারত যদি যায়, তার একটা নমনীয় ভদ্রতামি ওনে আঁরারে খুব মুগ্ধ করে। এ ধরনের ফোয়ারে যদিও জায়গা জমিন ফাইয়া থাকে, আইন আদালত আছে।
এক্স্যাক্টলি।
ইয়েন বইবার সুন্দর একটা পরিবেশের মধ্যে সমাধান দিব। এই খবরে যে স্টেশনত এভাবে মারধর করা, আর তো চোখে ন দেখি, অসাধারণ বেদনা লাগে। আর তো কান্নার ভাব গিয়ে এই ধরনের ফোয়ার উঠে এইভাবে অত্যাচার। আজ প্রধান শিক্ষক সাহেব খুব অনুতপ্ত ইয়ে ও এড়াইয়ে বা স্যার। আজ বিভিন্ন ফক্কল আইয়ে, বিভিন্ন মানুষ দেখে, এই মহিলা অকল, এই মুসলিম মহিলা অকল যারা আছে, ইতারা চোখর ফানি ফেলে ইয়ান মনে। মানে তারা ইয়ারে মাঝে। তো ইয়ানের ব্যাপারে কতটুকু জিজ্ঞা গরা পড়ে, এটা আঁরার সামাজিক সহ, আঁরা সহ বেগ্গুনে জিজ্ঞান গরা পড়ে, আঁরা প্রস্তুত। আইনগত দিক দিয়ে ইয়ান জাগা সংক্রান্ত ব্যাপার তো ইয়ান তো কেউ কারো তো বা চারি জোর গরি নিয়ম, এই ধরনের শক্তি তো বাংলাদেশে সে পর্যন্ত সৃষ্টি নয়। তো ইয়ান কই?
ইয়ানের একটা প্রতিকার স্বরূপ কোনো ব্যবস্থা অবশ্যই ইয়াং বেসে যারা আছে, তোমরা যারা আছো, আর তোমার কাছে অনুরোধ করি, আইনগত দিক দিয়ে তোমার যে করা এটা আর সহযোগিতা করি, আমরা তোমার পেছনে আছি। বর্তমান যারা নেতৃবৃন্দ বিএনপি বা জমাত, তারা টকশো প্রায় সময় টকশো চাই, টকশো তারা যেভাবে তারা বক্তব্য আর খুশি হতে যে জমাতর ডাক্তার আমির একটা হতো ইয়ে মসজিদকে ভাড়া দেওয়া যায়, দেওয়া যায়। মন্দির কেন দেবে? বিশাল যুক্তি। ফখরুল সাহেব তাই হিন্দু বড়ুয়া মানে সংখ্যালঘু ও বারবার হচ্ছে সংখ্যালঘু নয়, তারাও আর সাথে এক। এ কথার উপর এই ঘটনা ঘটের কা? তাহলে যদি এই প্রত্যন্ত অঞ্চলের মধ্যে এই সমস্ত ঘটনা ঘটিয়ে থাকে, আর ওর নেতৃবৃন্দ নজর আছে, তারা তো জানাবার একটা ব্যবস্থা কৌশল সৃষ্টি করা উচিত।
দাদা, একটা জানিবার বিষয়, যেহেতু অনেক মুরব্বী আছেন, হয়তো অবগত থাকিবেন, যিবা মঞ্জুর আছে, ইবা কি মূল্যে এটা দাবি করেন? তাহলে কিন্তু পুরো তো মোটামুটি সীমানা প্রাচীর দিয়ে ঘেরা, এটা দাবি করিবার তো উন্মুক্ত কোনো কিছু নাই।
পুরো জায়গা।
হ্যাঁ, কিভাবে দাবি
ও 3397 একর ইয়ের মধ্যে, প্লটের মধ্যে 46 একর জমি প্রায় খাস।
46 একর।
ইয়ে তো সম্পূর্ণ বড়ুয়া কমিউনিটি, ইয়ান আঁরার পাশে আঁরার। ইয়ান যে ওই মাস্টার অনন্ত চরণ, অনন্ত মাস্টার পরলোক গমন করছে। তাছাড়া যেগুন আছে এগুলো প্রায় বড়ুয়া। সেই প্রেক্ষিতে এই জাগান কিন্তু ও হরেন্দ্র তো বোধ হয়, ও হরেন্দ্র বড়ুয়া তো জাগান কিনে দিয়ে। এবং ও আঁরার সমাজের একজন ব্যক্তি, এই পরিবারগান। আর তাছাড়া ও অত্যন্ত বাপ এবং ছেলে উভয়ই শান্তিপ্রিয়। যদি কোনিকের সাথে কিছু কলহ বিবাদ করতো, তাহলে মনে করতাম কোন আঘাত পাইয়ে, আঘাতের প্রেক্ষিতে এই জিনিসটা করতো। ও আঘাত গত ফোন। আঘাত ওই যে মুসলিম, ওই যারা কি, ওই তারা কান্না করে। ইয়ানের ব্যাপারে জিয়ান যেটা করা ফলাফল আছে, আজ মধু ইন্দি যারা আরো যারা আছে, নাম জানা মাস্টার ছেলে আছে, এত তো একজন অ্যাডভোকেট প্রায় ইয়ান এক ব্যবস্থা করে দীক্ষা করা হয়।
একই সঙ্গে তিনি শিক্ষক রিমন বড়ুয়া ও তার পরিবারের সার্বিক নিরাপত্তা এবং জমি সংক্রান্ত বিষয়েও আলোচনা করেন। খবর পেয়ে স্থানীয় ইউপি সদস্য শাহজাহান চৌধুরী সহ অসংখ্য শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত হন। উল্লেখ্য, শিক্ষক রিমন বড়ুয়া ও তার পরিবার 1997 সাল থেকে রুমখাপালং হাতিরঘোনা হলদিয়াপালং ইউনিয়নের একটি সরকারি খাস জমিতে বসবাস করে আসছেন বলে পরিবার ও স্থানীয়রা জানিয়েছেন। অন্যদিকে অভিযুক্ত মঞ্জুর আলমের বাড়ি জালিয়াপালং ইউনিয়নের পান্নাশিয়া এলাকায়, যা রিমন বড়ুয়ার বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে অবস্থিত।
অভিযোগ রয়েছে, হামলাকারী মঞ্জুর আলম একজন কুখ্যাত ভূমিদস্যু ও ভাড়াটে সন্ত্রাসী, যিনি নিরীহ ও শান্তিপ্রিয় নাগরিকদের ভয়ভীতি প্রদর্শন করে অবৈধভাবে জমি দখল ও চাঁদাবাজির সঙ্গে জড়িত। ভুক্তভোগী রিমন বড়ুয়া জানান, গত 28 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল 3টা 45 মিনিটের দিকে উখিয়ার কোটবাজার সোনাপাড়া সৈকত সড়কে তার উপর এই ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটে। তিনি আরও বলেন, জালিয়াপালং ইউনিয়নের পান্নাশিয়া এলাকার মঞ্জুর আলমের নেতৃত্বে একদল সশস্ত্র ব্যক্তি তার উপর অতর্কিত হামলা চালায়। খবর পেয়ে উখিয়া থানার officer in charge Mohammad Arif Hossain দ্রুত ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তিনি জানান, অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।